নমস্কার। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি চৈতন্যদেবের মৃত্যু প্রসঙ্গেই এই এপিসোড। বস্তুতপক্ষে চৈতন্যদেবের মৃত্যু রহস্য আজও অমীমাংসিতই রয়ে গিয়েছে। তার যে মৃত্যু তা যে স্বাভাবিক ছিল না সে কথা বলাই বাহুল্য। তার কারণ, যে মানুষ পৃথিবীতে এসেছে তাকে তো একসময় কালের নিয়মে চলে যেতেই হবে, কিন্তু সেই মৃত্যু স্বাভাবিক না অস্বাভাবিক সে প্রশ্ন থেকেই যায় যদি তার মৃতদেহখানি আদৌ না পাওয়া যায়। আমরা সকলেই জানি যে নীলাচলে এই চৈতন্যদেব একসময় পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে এক অজ্ঞাত স্থানে চলে গিয়েছেন। কেউ কেউ বলেন তিনি ওই দারু ব্রহ্মে জগন্নাথ দেহে লীন হয়ে গিয়েছেন, কেউ কেউ বলেন তিনি হারিয়ে গিয়েছেন ওই নীল সমুদ্রে। আবার যেটা বেশিরভাগ সময় প্রচারিত আছে সেটি হলো যে তিনি পায়ে ইট ফুটে মারা গিয়েছিলেন সেপ্টিসিমিয়া হয়ে। তো আমাদের বক্তব্য হচ্ছে, যাই হোক তার মৃতদেহখানা কোথায় গেল? আজ থেকে পাঁচশো বছর আগে যে ঘটনা ঘটেছে, যে জিজ্ঞাসা আপামর বাঙালি, আপামর মানুষের সমাজে প্রচলিত ছিল, তা আজও বিদ্যমান, যে এই মহামানব মানব কল্যাণে তার জীবনটা কি এভাবেই শেষ করে ফেললেন? বস্তুতপক্ষে চৈতন্যদেবের জীবন চর্চা যদি আমরা করি, তার জীবনের দুটি পর্ব, একটি গৌরাঙ্গ, অন্যটি চৈতন্য দশা। এই গৌরাঙ্গ দশায় তিনি গার্হস্থ্য জীবনে রয়েছেন। তার বাল্য, কৈশোর, শৈশব এবং গার্হস্থ্যের প্রথম পর্ব অর্থাৎ চব্বিশটি বছর তিনি এই নদিয়ায় তার দিনাতিপাত ঘটেছে। আর বাকি জীবনের চব্বিশটি বছর সন্ন্যাস নিয়ে তিনি নীলাচলে কাটিয়েছেন। এর মধ্যে ওই ছটি বছর তিনি ভারত পরিক্রমা করেছেন।
ঘটনাবহুল জীবনটি শুরু থেকে যদি আমরা আলোচনা করে দেখি যে সারা জীবন কিছুটা বেপরোয়া, কিছুটা ঝুঁকিবহুল জীবনযাপন করে তিনি অনেকবারই মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছেন এবং নানাভাবে রাজনীতির আবর্তে জড়িয়ে পড়েছেন। আমরা যদি খুব বাল্যকাল থেকে তার জীবনটা দেখি, চৈতন্য ভাগবত গ্রন্থে যেটি বর্ণিত আছে যে একেবারে শিশু অবস্থায় তিনি সাপ ধরে খেলা করতেন এবং তাকে সেই অবস্থায় অনেকেই মনে করেছেন যে এ সাক্ষাৎ কৃষ্ণাবতার। যেমন কৃষ্ণ লীলা করেছিলেন, কালীয় নাগকে দমন করে তিনি তার লীলা বিস্তার করেছিলেন, বৃন্দাবনবাসীকে চমকিত করেছিলেন। অনেকে হয়তো এই শিশু গৌরাঙ্গের মধ্যে সেই ছায়া দেখেছিলেন। এহ বাহ্য, পরবর্তীকালে আমরা দেখি যখন গৌরাঙ্গ একটু বড় হয়েছেন তখন তার এই বেপরোয়া, বলতে গেলে কিছুটা উচ্ছৃঙ্খল জীবন তাকে অনেকটা ঝুঁকির মধ্যে নিয়ে গিয়েছিল, তার জীবনের সংশয় এবং ঝঞ্ঝাটের মধ্যে ফেলে দিয়েছিল। দলবল জুটিয়ে তিনি পাড়ায় দৌরাত্ম্য করে বেড়াতেন। দামাল ছেলেরা আজকের দিনে যা কল্পনাও করতে পারবে না, তিনি সেই ধরনের দৌরাত্ম্য করে বেরিয়েছেন এবং এর পরিণামে হয়তো তার প্রাণ সংশয় হতে পারত। আমরা দেখেছি তিনি যেমন গঙ্গার ঘাটে স্নানার্থীদের উপদ্রব করতেন, তেমনি পাড়ার আবাল বৃদ্ধ বনিতার ঘরে নানান ধরনের উপদ্রব করে নিজের জীবনকে বিড়ম্বিত করে তুলতেন। কেউ হয়তো স্নান করতে গিয়েছেন স্নান ঘাটে, তার পুজোর উপচার উপকরণ নিয়ে তিনি দৌড় লাগিয়েছেন। তার থেকেও ভয়াবহ যে কেউ হয়তো প্রাতঃকৃত্যাদি করতে গিয়েছেন, তার দুয়ার আটকে দিয়েছেন এবং তিনি সেখান থেকে বেরোতে পারছেন না। এ কি ভয়ঙ্কর খেলা! কিন্তু সবই দেবতার লীলা বলে চৈতন্য জীবনীকার বৃন্দাবন দাস জানিয়েছেন। এমনকি স্নানার্থিনী রমণীদের বিয়ে করতে চাওয়ার যে প্রস্তাব, সেটিকেও কৃষ্ণের ওই গোপিনীদের বস্ত্রহরণ কাণ্ডের সঙ্গেই উপমিত করে দেখতে এবং দেখাতে চেয়েছেন। এতে যথেষ্ট ঝুঁকি ছিল, কেননা এই যে মেয়েরা নালিশ করেছেন শচীমায়ের কাছে এসে যে গৌরাঙ্গ তাদের বিবাহ করিবারে চায়, এটি কিন্তু নিছক কৌতুক নয়। এ জীবনের ঝুঁকি নিয়ে খানিকটা বেপরোয়া হয়ে ওঠার অপপ্রয়াস আমরা বলতে পারি, এবং এর ফলে তার জীবনের অনিবার্য পরিণাম নেমে আসতে পারত। এই ধরনের ঝুঁকি তিনি বারবার নিয়েছেন, তার জীবনকে নিয়ে তিনি খেলা করেছেন। যখন আরো বড় হয়েছেন তখন সংকীর্তন করতে করতে পথে দুই দুরন্ত গুন্ডা, তৎকালীন রাজ অনুগ্রহ ধন্য জগাই এবং মাধাইয়ের খপ্পরে পড়েছেন। সেদিনই হয়তো প্রাণান্ত হতে পারত, কিন্তু ভাগ্যক্রমে নিত্যানন্দের উপর দিয়ে তার সহযোগী সে বিপদ উতরে যায়, নাহলে সেদিনই হয়তো বলা যায় না কি দুর্যোগ তার জীবনে নেমে আসত। কিন্তু তাতেও তিনি থামেননি। এরপর কীর্তন নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে কাজী বাড়িতে হানা দিয়েছেন যেভাবে, তাও কিন্তু রীতিমতো রোমহর্ষক। সেদিন তার জীবনের হয়তো শেষ দিন হতে পারত। ঘটনাচক্রে কাজী তার সঙ্গে সন্ধি স্থাপন করেছিলেন। কে জানে সেদিন যদি কাজী পাল্টা আক্রমণ করতেন তাহলে এই গৌরাঙ্গকে হয়তো চৈতন্য দশায় পৌঁছানোর সুযোগ আমরা পেতে দেখতাম না। এই ঝুঁকিবহুল জীবন যাপন করতে অভ্যস্ত গৌরাঙ্গ প্রতিবাদের নামে বা প্রতিরোধের নামে যেভাবে নিজের জীবনকে নিয়ে ছেলে খেলা করেছেন, ঝুঁকি নিয়েছেন, এটা কিন্তু তার চৈতন্য দশাতেও বিদ্যমান ছিল। তিনি ঝুঁকি নিয়ে বেপরোয়া জীবনযাপনে যেমন অভ্যস্ত হয়ে উঠেছিলেন, সন্ন্যাস গ্রহণের পরেও আমরা তার অন্যথা হতে দেখি না। প্রথমাবধি আমরা দেখি সন্ন্যাস নিয়ে তিনি সংকীর্তন করতে করতে যে নীলাচলের পথে রওনা হয়েছেন, সেখানে পারানির কড়ি দিতে পারেননি মাঝিকে। সেদিন হয়তো মাঝিদের হাতে সদল বলে খুন হয়ে যেতে পারতেন চৈতন্য, কারণ যারা মাঝি মাল্লার কাজ করেন তারা পারিশ্রমিক পাবেন না, শুধু প্রেমগান শুনে সন্তুষ্ট হবেন, এমন পরিস্থিতি বোধহয় সেদিনও ছিল না, আজ তো নেই। যা হোক, সে যাত্রা রক্ষা পেলেন। পরবর্তীকালে তিনি পুরীর মন্দিরে, জগন্নাথ মন্দিরে ঢুকে বিহ্বল হয়ে তিনি যে জগন্নাথ বিগ্রহকে আলিঙ্গন করলেন এবং তার ফলে পাণ্ডা প্রতিহাররা যেভাবে তাকে প্রহার করেছিল, সেই দিনই তার অপঘাত মৃত্যু নিশ্চিত ছিল। সেদিন বাসুদেব সার্বভৌম, যিনি নবদ্বীপ থেকে আগত একজন পূজারী, ওই জগন্নাথ মন্দিরের তার বিশেষ প্রভাব ছিল বলেই সে যাত্রা চৈতন্যদেব প্রাণে বেঁচে ছিলেন, তা নইলে সেদিনই কিন্তু তিনি মারা যেতেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও তিনি তার এই বেপরোয়া জীবনযাপন, অসাবধানী জীবনযাপন থেকে কোনোভাবেই নিজেকে সংযত করতে পারেননি। তা নইলে যে কোনো পরিকল্পনা করেই হোক, তিনি যখন পুনরায় বাংলায় আসেন এবং নীলাচল থেকে সুদূর গৌড়ে গিয়ে রূপ এবং সনাতন, যারা দবির খাস এবং সাকর মল্লিক রূপে হোসেন শাহের রাজ কর্মচারী ছিলেন, তাদের সেখান থেকে এক প্রকার ফুসলে তিনি যে নিয়ে আসেন গৌড়ীয় বৈষ্ণব সংঘে এবং বৃন্দাবনে প্রেরণ করেন, নেহাত হুসেন শাহ তাকে সে যাত্রাও রেহাত করেছিলেন। তাই তা নাহলে সেদিনই হয়তো তার এই সন্ন্যাস জীবনের অন্তিম পরিণাম ঘনিয়ে আসত। অতঃপর আমরা দেখি যে একের পর এক যে কাজগুলির মধ্যে চৈতন্যদেব নিজেকে জড়িয়ে ফেলেছেন, তা তো ভগবত সেবা নয়, তা তো সমাজ সেবার নামে রাজনীতির আবর্তে ক্রমশ নিজেকে অনুপ্রবিষ্ট করে ফেলা। দু চারটে দৃষ্টান্ত দিই যে তার জীবনে যে কি ভাবে তিনি যে নিজের বিপদকে বারবার টেনে এনেছেন। জনৈক সুবুদ্ধি রায়ের উপাখ্যান তার প্রকৃষ্ট উদাহরণ। হোসেন শাহ তখন বঙ্গেশ্বর হননি, সেই অবস্থায় এই সুবুদ্ধি রায় তাকে এক দিঘি খননের দায়িত্ব দিয়েছিলেন। সেই দিঘির যে খননের যে পারিশ্রমিক, তার পরিবর্তে হোসেন শাহকে তিনি বেত্রাঘাত করেছিলেন মনোমতো কাজ না হওয়ার অছিলায়। হোসেন শাহের মনে ছিল সেই জ্বালা। তিনি নবাব হয়ে এই ব্রাহ্মণকে তার রাজ দরবারে ডেকে পাঠিয়ে শাস্তি বিধানের ব্যবস্থা করতে চান, তাকে বেত্রাঘাতে জর্জরিত করতে চান, কিন্তু নেহাত ব্রাহ্মণ বলে তার গলায় বদনার পানি ঢেলে দিয়ে তাকে জাতিচ্যুত করেন। এখানেই শেষ নয়, এ ঘটনা তৎকালীন ওই ব্রাহ্মণ্যবাদীদের কানে যখন যায়, তারা এই সুবুদ্ধি রায়কে গরম ঘৃত প্রাণে ঘৃত পানের মাধ্যমে আত্মাহুতি দেওয়ার পরামর্শ দেন। বিমূঢ় ব্রাহ্মণ এই নবীন সন্ন্যাসী চৈতন্যদেবের শরণ নিলে চৈতন্যদেব তাকে বলেন, তোমার কোনো চিন্তা নেই, তুমি চলে যাও বৃন্দাবনে, সেখানে গিয়ে তীর্থযাত্রীদের সেবা করো, তাতেই তোমার সমস্ত রকম দুর্বিপাক কেটে যাবে। এ কথা কি হোসেন শাহের কানে যায়নি? নবাব কিন্তু তখনও তাকে ক্ষমা করেছেন। এভাবেই কিন্তু চৈতন্যদেব নিজের ঝুঁকিবহুল জীবনকে ক্রমশ সমাজ সেবার নামে যেভাবে রাজনীতির আবর্তে ক্রমে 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 যুক্ত হয়ে যান, তা আরো ভয়ানক, বিপজ্জনক হতে থাকে। আমরা আবার দু চারটি দৃষ্টান্তে ফিরে যাই যে সাতচল্লিশ বছর চার মাস দশ দিন আয়ুষ্কাল তিনি পেয়েছিলেন, তার বহু বহু আগেই হয়তো তার জীবন প্রদীপ নির্বাপিত হয়ে যেত। যেভাবে তিনি রাজনীতির আবর্তে নিজেকে ক্রমান্বয়ে জড়িয়ে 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 নিজের জীবনকে যেভাবে বিপদের মধ্যে এনে ফেলেছিলেন, যে ঝুঁকি তিনি নিয়েছিলেন, বেপরোয়ায় জীবনযাপন তার যে কোনো মুহূর্তে স্তব্ধ হয়ে যেতে পারত। তখন উড়িষ্যায় ছিল সনাতনী রাজ্যপাট। চৈতন্যদেব গিয়েছিলেন এই রাঢ় বাংলা থেকে, ম্লেচ্ছ শাসনাধীন রাজ্য থেকে। ফলে তিনি তৎকালীন জনগণের, উড়িষ্যার জনগণের সন্দেহের তালিকাভুক্ত ছিলেন। সে কারণে তারা তাকে হয়তো প্রাণে মেরে ফেলতেও পারত।
যাই হোক, তার গানে, তার সংকীর্তনে, আহ্বানে অনেকে হয়তো তাকে সেভাবে প্রাণে মারেননি, কিন্তু তার জীবনের ঝুঁকি থেকে তিনি কিন্তু বেরিয়ে আসতে পারেননি। একটি দৃষ্টান্ত দিই। আমরা জানি যে প্রতাপরুদ্রের কাছে ঘোড়া বেচার নামে রায় রামানন্দের ভাই এই রঘুনাথ তিনি বিশেষ তঞ্চকতা করেছিলেন। তাকে রাজা প্রাণদণ্ড দিয়েছিলেন এবং রঘুনাথের যারা ভাই পিতামাতা তারা জানতেন যে রাজা চৈতন্যদেবকে অত্যন্ত শ্রদ্ধা করেন, তাই তারা শরণ নিয়েছিলেন চৈতন্যদেবের যে যদি তাকে বাঁচানো যায়। চৈতন্যদেব কিন্তু তখন একথাই বলেছিলেন যে রাজা তো সঠিক কাজই করেছেন, রাজকর্তব্য পালন করতে সাম ন্যায় দণ্ড ভেদ নীতি অনুসরণ করেছেন, এখানে তো তাকে শাস্তি পেতেই হবে। রঘুনাথের প্রাণদণ্ড কোনোভাবেই রোধ করা যায়নি। কিন্তু চৈতন্যদেব এই অনুরোধ শুনে বিরক্ত চিত্তে আলালনাথে চলে যেতে চেয়েছেন। রাজা এই সংবাদ পেয়ে ছুটে আসেন কাশী মিশ্রের কাছে। কাশী মিশ্র তাকে সবিস্তার জানান যে এই রঘুনাথের প্রাণদণ্ড আপনি যদি না রহিত করেন তবে চৈতন্যদেব হয়তো হারিয়ে যাবেন কোন কাল সমুদ্রে। রঘুনাথ প্রাণদণ্ড থেকে রক্ষা পান রাজার নির্দেশে। কিন্তু রাজা কিন্তু বিষ নজরে পড়তে থাকেন তার সেনাপতি এবং পুরোহিতদের, জগন্নাথ মন্দিরের পুরোহিতদের। কেননা শূদ্র জাগরণের যে সংকল্প নিয়ে চৈতন্যদেব সমাজের স্বার্থান্বেষী মহলের যে বিষ নজরে ক্রমশ পড়ছিলেন, তা কিন্তু ক্রমশ জটিল থেকে জটিলতর আকার ধারণ করছিল। তিনি যে এই আচণ্ডালে প্রেম নিবেদনের মাধ্যমে সনাতন ধর্মে এক নবজাগরণ, এক অখণ্ড সনাতন সমাজ গড়তে চেয়েছিলেন, যাতে দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে সনাতনীদের সংখ্যা ক্রমশই কমিয়ে যাতে না ফেলতে পারে, এই মহান ধর্ম যারা বেদ বেদান্ত বেদাঙ্গ রচনা করেছে তারা যাতে ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর না হয়ে যায়, তাই তিনি সকলের সঙ্গে সমবেতভাবে এক অখণ্ড প্রেম সমাজ নির্মাণ করবার চেষ্টা করেছিলেন। কিন্তু তাতে পাণ্ডাদের এবং তৎসন্নিহিত যে জনগণ, তাদের মনে যথেষ্ট সংশয়, এমনকি ক্রোধের সঞ্চার হয়েছিল। তারা জগন্নাথের ওপরে চৈতন্যদেবের এই জনপ্রিয়তা, যিনি সমগ্র উড়িষ্যার মহাপ্রভু রূপে স্বীকৃত, যেখানে কৃষ্ণের থেকে নারায়ণ বা বিষ্ণুর উপাসক রূপেই জনগণ জগন্নাথকে দেখতেন, জগন্নাথকে তার প্রতীক রূপে গণ্য করতেন, কৃষ্ণের বৃন্দাবন লীলাকে সেখানে প্রচার করতে গিয়ে চৈতন্যদেব অনেকের বিরাগ ভাজন হয়েছিলেন। সেটাই স্বাভাবিক, কেননা চৈতন্য মাধুর্যরূপী কৃষ্ণকে জনসমক্ষে আনতে চেয়েছিলেন তার এই প্রেম কীর্তনের মাধ্যমে। ইতিমধ্যে বৃন্দাবনে যে গৌড়ীয় বৈষ্ণব সমাজ তৈরি হয়েছে, সেখান থেকে যে রাগানুগা মার্গীয় ভক্তির নিদান তিনি দিচ্ছেন এবং তৎ অনুসরণে রূপ সনাতন এবং অন্যান্য গোস্বামীরা, বৃন্দাবনের ষড় গোস্বামীরা যে নববিধান দিচ্ছেন, যে দর্শন, যে নব্য গৌড়ীয় দর্শন দিচ্ছেন, তা শুধু সনাতনী সমাজের মধ্যেই নয়, পঞ্চোপাসক হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিশেষ ক্ষোভের সঞ্চার করেছিল, কোনো সন্দেহ নেই। আমরা দেখেছি যে বাংলায় থাকার সময় শাক্ত এবং শৈব সম্প্রদায়ের মানুষজন তার উপরে যথেষ্ট রুষ্ট ছিলেন, কোনো ক্রমে তিনি রক্ষা পেয়েছিলেন। সে সময় হয়তো তার প্রাণ বিয়োগ ঘটতে পারত, কিন্তু এই ক্রোধ ক্রমে ক্রমে উড়িষ্যার মানুষের মনেও সঞ্চারিত হতে থেকেছে। এবং আমরা দেখেছি যে যারা তার পঞ্চসখারূপে তাকে ঘিরে থাকতেন, তার কীর্তন গানে সঙ্গ দিতেন, তাদের দর্শন ভিন্ন হওয়া সত্ত্বেও এই মানব প্রেমী মহামানবটিকে আপনজন করে নিয়েছিলেন। তারা কিন্তু চৈতন্যদেবের শত্রু সংখ্যা ক্রমান্বয়ে বাড়িয়ে যাচ্ছিলেন। এবং একদিন আমরা দেখতে পাই যে রাজ সেনাপতি গোবিন্দ বিদ্যাধর এবং অন্যান্য পাণ্ডারা, তারা ঠিক করলেন আর নয়, আজকের দিনের ভাষায় এনাফ is enough, যথেষ্ট হয়েছে, এই সন্ন্যাসীকে যদি আমরা আর প্রশ্রয় দিই তাহলে আমাদের রোজগার পাত তো বন্ধ হবেই, সেই সঙ্গে সমাজে ব্রাহ্মণের যে মান্যতা বা সমাজে আপামর জনগণকে ভীতি প্রদর্শন করে যে সুযোগ সুবিধা প্রাপ্তি, সেটা বিলুপ্ত হবে। অন্যদিকে বৈষ্ণব সমাজেও এই রাগানুগ মার্গীয় ভক্তি বা শান্ত রসাশ্রিত দাস্য রসাশ্রিত পদ রচনাকে নিষেধ করে দেওয়া ইত্যাকার কার্যকলাপ চৈতন্যদেবকে ক্রমশ মানুষের বিরাগ ভাজন করে তুলছিল। তার এই মানব প্রেম, আচণ্ডলের প্রেম এবং নরনারী নির্বিশেষে সকলকে কোল দেওয়া, এই সকলেই কিন্তু এক ধরনের উন্মার্গগামিতা বলেই মনে করতেন। আর সেই কারণেই তার দণ্ডবিধান তারা করবেন বলে কৃতসঞ্চয় হয়েছিলেন। তাই এই মানুষটির প্রেম ও গান বা প্রেমার্তিকে উপেক্ষা করে গোবিন্দ বিদ্যাধরের নেতৃত্বে আমরা দেখতে পাই দীনবন্ধু প্রতিহার নিষ্ঠুরভাবে তাকে হত্যা করেছিল। একথা অন্তত জয়দেব মুখোপাধ্যায় গবেষণা সূত্রে প্রমাণ করেছেন। এবং দু হাজার সালে উনিশশো পঁচানব্বই সালে জয়দেব মুখোপাধ্যায় মারা যান। তিনি দেখে যাননি দু হাজার সালে এএসআই দুটি নরকঙ্কাল, একটি সম্ভবত স্বরূপ দামোদরের, অন্যটি চৈতন্যদেবের, কারণ সেটি প্রায় ছ ফুট দুই ইঞ্চি লম্বা ছিল, সেটি ওই পুরী নীলাচলের মন্দিরের দেওয়াল থেকে উদ্ধার হয়েছিল। কিন্তু কোনো অজ্ঞাত কারণে সেই কঙ্কাল দুটির ডিএনএ টেস্ট আজ পর্যন্ত করানো হয়নি বা তার ফলাফল জানা যায়নি। কিন্তু আমরা সুনিশ্চিত যে তিনি যেভাবে শত্রুদের দ্বারা ক্রমশ ঘেরাও হয়ে গিয়েছিলেন, তার প্রাণ কোনোদিন না কোনোদিন এই অপঘাতে যেতই। জীবনের ঝুঁকি নিতে অভ্যস্ত চৈতন্যদেব নিরস্ত্র অবস্থায় জনগণকে কীর্তনের মাধ্যমে যে বিপ্লবের পথ দেখিয়েছিলেন, তাতে ব্রাহ্মণদের বা ক্ষত্রিয়দের যে অশেষ অহিত হচ্ছিল সেটা তারা বিলক্ষণ উপলব্ধি করেছিলেন। তাই তাকে মেরে ফেলা ছাড়া তাদের কাছে আর বিকল্প কিছু ছিল না। শুনতে হয়তো কথাটা খুব আপত্তিকর শোনাবে, কিন্তু এহেন পরিণাম যদি ঘটে থাকে এবং তার মৃতদেহকে লোপাট করে ফেলা হয়ে থাকে, তাতে আশ্চর্যের কিছুই নেই। কেননা জীবনের সঙ্গে এই খেলা, মৃত্যুর সঙ্গে এই পাঞ্জা লড়া করতে করতে একদিন যে তার এই অপঘাত মৃত্যু যে অনিবার্য ছিল, তা কিন্তু আমরা পূর্বাহ্নেই বলেছি। তো কাজেই আজকে আমরা যে দুটি মত প্রধানত পাই, যে পায়ে ইট ফুটে বা কাঠের টুকরো বিঁধে সেপ্টিসিমিয়া হয়ে তিনি মারা গিয়েছিলেন, এটাকে যদি আমরা বস্তুগ্রাহ্য রূপে গ্রহণও করি, তবে এটা আমরা জানি যে একরকম বিনা চিকিৎসায় তিনি মারা গিয়েছিলেন। কেবলমাত্র ওই ক্ষতস্থানে জগন্নাথ তার অন্যতম পার্শ্বচর কিছু গরম সেক দিয়েছিলেন, কিন্তু কোনো চিকিৎসা প্রকৃতপক্ষে হয়নি। তা রায় রামানন্দও করাননি, প্রতাপরুদ্রও করাননি। কেন? তারা কি চাইছিলেন এইভাবে চৈতন্যের দ্বীপ, জীবন প্রদীপ নিভে যাক? আর অন্যদিকে যদি খুন হওয়ার তত্ত্বটিকে মেনে নিতে হয়, তাহলে তো বলতেই হয় যে উড়িষ্যা ক্রমশ তার বল বীর্য হারিয়ে একদিকে কৃষ্ণদেব রায়, অন্যদিকে হুসেন শাহের দ্বারা এবং তার পুত্র ছুটিকানের দ্বারা ক্রমান্বয়ে আক্রান্ত হতে হতে তার সীমানা ক্রমশ সংকুচিত হয়ে আসছিল এবং এই প্রেমবন্যায় উড়িষ্যার যে রাজ্যের সীমানা ক্রমশ সংকুচিত হয়ে উড়িষ্যা ক্রমশ বলবীর্য হারিয়ে এক দরিদ্র রাজ্যপাটে পরিণত হওয়ার পথে চলে যাচ্ছিল। এহেন বাসনা, এহেন মনোভাব তারা অনুভব করেছিলেন যারা উড়িষ্যার সমর শক্তিতে বিশ্বাসী। তারাই যে পাণ্ডাদের সঙ্গে হাত মিলিয়ে চৈতন্যদেবকে খুন করে থাকবেন, এতে আর আশ্চর্যের কি থাকতে পারে? আমরা মনে করি যে এ কথা যদি অপ্রিয় হয়ও, তবে তার জীবনচর্যাকে পর্যালোচনা করলে এটা যে অনিবার্য ছিল, একদিন যে সেটা ঘটতই, সেটা যে ঘটে গিয়েছিল, সে বিষয়ে আমরা সন্দেহ প্রকাশ করতে পারি না। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ এবং নমস্কার।